সকালের নাস্তা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সকালের নাস্তা আপনার সারা দিনের ক্লান্ত ভাব দূর করবে, শরীরে শক্তি যোগাবে, এছাড়াও প্রয়োজনীয় পুষ্টি যোগাতে সাহায্য করে। তেমনি সকালের নাস্তা বাদ দিলে আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারেন বা বিভিন্ন রোগের ঝুঁকিতে পড়তে পারেন। এরকম চারটা খুব গুরুত্বপূর্ণ রোগের কথা বলবো যে সকালের নাস্তা বাদ দিলে এই চারটা রোগ আপনারা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সকালের নাস্তা কী কী খাওয়া উচিত এবং কি বাদ দিবেন সেই সম্পর্কে ভিডিওর শেষে আলোচনা করব। এক নম্বর হচ্ছে ডিমেনশিয়া। ডিমেনশিয়া হলো কোনো কথা মনে থাকে না বা কাজ করতে গেলে কাজ ভুলে যায়। এইরকম সমস্যা আমাদের সমাজে অহরহ মানুষেরই দেখা যায়। এছাড়াও বিভিন্ন বিজ্ঞানীদের মতে এই ডিমেনশিয়া চার গুণ বেড়ে যায় যদি আপনি সকালে নাস্তা না খান। দুই নম্বর হচ্ছে হৃদরোগের আক্রান্তর হার বাড়তে পারে। এক গবেষণায় দেখা গেছে যারা প্রতিনিয়ত সকালে নাস্তা খায় না তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি সাতাশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। মানবদেহের খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটা অর্গান হচ্ছে হার্ট। এই হার্ট যদি সচল না থাকে তাহলে এই প্রাণ কখনোই থাকবে না। সুতরাং সকালের নাস্তা অবশ্যই ঠিকঠাক মতনে খেতে হবে। তিন নাম্বার হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। Harvard University School of Public Health এক গবেষণায় দেখা গেছে যে যারা সকালের নাস্তা না খায় তাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার চান্স থাকে অনেক বেশি। এছাড়াও দেখা যায় আমাদের সমাজে এই ডায়াবেটিসটা আস্তে আস্তে অনেক বেশি বেড়ে যাচ্ছে। সকালের নাস্তা খুবই গুরুত্বপূর্ণ। যাদের টাইপ টু ডায়াবেটিস হয়ে গেছে তাদের তো সমস্যা একটা শুরু হয়ে গেছে, যাদের হয় না তারা অবশ্যই চেষ্টা করবেন সকালের নাস্তাটা যেন কন্টিনিউ করেন। চার নম্বর হচ্ছে মুড সুইং, খুব কমন একটা রোগ, মেজাজ দ্রুত পরিবর্তন হওয়া। আমি এখন একটা কাজ করব, সেই ডিসিশনটা আমি নিতে পারি না, নেওয়ার পর সাথে সাথে ডিসিশনটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ মুড সুইংয়ের রোগটা আপনার মধ্যে চলে আসবে। সকালের নাস্তা খুবই গুরুত্বপূর্ণ, একটু আগেও বলেছি। অবশ্যই এই মুড সুইংয়ের মতো রোগও কিন্তু আপনি সকালের নাস্তা না খেলে হয়ে থাকে। এছাড়া যারা ওজন কমাতে চান তারা মনে করে যে খাবার না খেলে মনে হয় ওজন কমে যাবে, কিন্তু আপনি সকালের নাস্তা যদি না খান তাহলে ওজন আরও বৃদ্ধি পেতে পারে। এখন আমরা জানবো যে সকালের নাস্তা আপনার কি খাবেন এবং কি খাবেন না। সকালের নাস্তার মধ্যে আমিষ যোগাতে আপনি মটরশুঁটি ভাজা খেতে পারেন বা সিদ্ধ মটরশুঁটি খেতে পারেন।
রুটি খেতে পারেন বা সাথে দু একটা আপেল খেতে পারেন এবং আমিষের চাহিদা মেটাতে ছোটো মাছ খেতে পারেন, ডিম খেতে পারেন, রুটি খেতে পারেন বা প্রচুর পরিমাণ শাকসবজি, ফল টল আপনি খেতে পারেন। সকালের নাস্তায় আপনি কি খাবেন না? সকালের নাস্তায় আপনি ভাত খাবেন না, খিচুড়ি খাবেন না, পরোটা খাবেন না বা ভাজা পোড়া তেল চর্বি জাতীয় খাবারগুলো খাবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরিবেশ অনুরোধ রইল ভিডিওটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই অনুরোধ রইল প্রত্যেক দিন সকালে নাস্তা করে বের হবেন।